বাইরে প্রিজারভেটিভ দেওয়া টমেটো সস না কিনে এই টমেটো সিজনে ঘরে স্বল্প খরচে এবং স্বাস্থ্যকর ওয়েতে তৈরি করে ফেলুন টমেটো সস। আমার রেসিপি ফলো করে যদি টমেটো সস তৈরি করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট বেস্ট রেজাল্ট পাবেন। তো চলুন শুরু করা যাক। টমেটো সস তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুই কেজি টমেটো এভাবে লম্বালম্বি করে টুকরো করে নিয়েছি। দুই কেজি পরিমাণ টমেটোর জন্য কি পরিমাণ উপকরণ দিতে হবে তা একটু খেয়াল করে দেখবেন। এখানে আমি ছোট আদা স্লাইস দিচ্ছি দশ টুকরো, ছোট সাইজের রসুনের কোয়া পনেরোটা, যদি বড় হয় তাহলে ছয় থেকে সাতটা দিলেই হবে, আট টুকরো পেঁয়াজ। সসের মধ্যে অর্গানিকভাবে একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি ছয় টুকরো বিটরুট, একটি বড় সাইজের দারুচিনি স্টিক, চারটি লং, সাতটি শুকনো মরিচ এবং হাফ চা চামচ লবণ দিয়ে ঢেকে মিডিয়াম হিটে আমি রান্না করব সাত থেকে আট মিনিট। এখন ঢাকনা খোলার পর সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন টমেটো থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন ঢাকনা খোলা রেখেই আমি পনেরো থেকে বিশ মিনিট রান্না করব মিডিয়াম থেকে লো হিটে, মানে সমস্ত কিছু খুব ভালো করে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে আমি এটা নামিয়ে ব্লেন্ড করে নেব খুব ভালো করে। তো এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি।
এখন একটি ছাঁকনি দিয়ে আমি টমেটো পিউরিটাকে ছেঁকে নেব, এতে করে স্মুথ একটা পিউরি হবে। এখন এই পিউরিটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি এবং হাফ কাপ হোয়াইট ভিনেগার। পরিমাণটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। এখন মিডিয়াম থেকে লো হিটে এটাকে আমি একটু পরপর নাড়ব আর জাল করতে থাকব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আস্তে আস্তে দেখবেন টমেটো পিউরিটা থেকে অনেকটা পানি বের হওয়ার পর আবার এটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মানে ঘন হয়ে যাচ্ছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত পানিটা পুরোপুরি টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সসটাকে আমার জাল করতে হবে। এর বোঝার সুবিধার্থে একটি সাদা প্লেটের মধ্যে সামান্য টমেটো সস নিয়ে এভাবে কাত করে দেখলে দেখতে পারবেন যে এটা থেকে আর কোনো পানি বের হচ্ছে কিনা। তো দেখতে পারছেন আমার টমেটো সস থেকে কিন্তু কোনো পানি বের হয়নি, এটা পুরোপুরি পারফেক্ট হয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে আসবে তখন একটি কাচের বোতলে এবং কাচের বক্সে ভরে রাখবো। আর এটা বছর জুড়ে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর আমার এই টমেটো সসটা বাইরের কেনা টমেটো সস থেকে অনেকটা ভালো হয়েছে এবং স্বাস্থ্যসম্মত হয়েছে। তো আজকের এই টমেটো সসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।